নমস্কার বন্ধুরা, KLK GK bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, ঘুমের মাঝে গলা শুকিয়ে যায় কেন? উত্তরটি হলো, কয়েকটি গবেষণায় প্রকাশিত হয়েছে যে সমস্ত মানুষ ধূমপান করে অথবা যে সমস্ত মানুষ অ্যালকোহল পান করে সেই সমস্ত মানুষের মধ্যেই সবথেকে বেশি এই লক্ষণ দেখতে পাওয়া যায়। কারণ অতিরিক্ত অ্যালকোহল পান করার ফলে শরীরে জলের ঘাটতি দেখা দেয়। তাছাড়া ধূমপানের অভ্যাস থাকলে মুখের লালা তৈরি হওয়ার পরিমাণ অনেকটাই কমে যায়, তাই ঘুমানোর মাঝে গলা শুকিয়ে যায়। এছাড়া কিছু মানুষ ঘুমের সময় নাকের বদলে মুখ দিয়ে নিঃশ্বাস নেয়, ফলে গলা শুকিয়ে যায়। তবে প্রতিদিন যদি এই সমস্যা দেখা দেয় তাহলে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পরে ঘুম আসে কেন? উত্তরটি হলো, আসলে ভাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট বা শর্করা থাকে, যা আমাদের শরীরে প্রবেশ করার পর গ্লুকোজে পরিণত হয়। তবে এই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য মেলাটোনিন ও সেরাটোনিন নামক দুই হরমোন সহযোগিতা করে। তাই হঠাৎ করে আমাদের শরীরে দুই হরমোনের প্রভাব বেড়ে যাওয়ার কারণেই ঘুম ঘুম ভাব চলে আসে, আর এই কারণেই বেশি ভাত খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে। পরের প্রশ্ন, ঘুমানোর সময় হঠাৎ পেশিতে টান ধরে কেন? উত্তরটি হলো, চিকিৎসকেরা জানাচ্ছেন আমাদের শরীর পর্যাপ্ত পরিমাণে জল না পেলে পেশিতে টান ধরতে পারে। তাছাড়া অনেক সময় পেশির উপর অতিরিক্ত চাপ পড়ার কারণে বা রক্ত চলাচলে সমস্যার জন্য হঠাৎ করে পেশিতে টান ধরে। তাই সব সময় প্রয়োজন মতো জল পান করা উচিত। তবে বিশেষজ্ঞরা বলছেন আমাদের শরীরে পটাশিয়ামের মাত্রা কমে গেলেও এমন সমস্যা দেখা দিতে পারে, তাই নিয়মিত কলা খেলে এই সমস্যা দূর করা সম্ভব। পরের প্রশ্ন, ঘুমোতে গেলে শরীর হঠাৎ করে কেঁপে ওঠে কেন? উত্তরটি হলো, এক রিপোর্টের তথ্য অনুসারে পৃথিবীর প্রায় সত্তর শতাংশ মানুষ ঘুমানোর সময় হঠাৎ করে কেঁপে ওঠার সমস্যায় জড়িত। আসলে রাতে শোয়ার পর ঘুম এসে গেলে হাত বা পা বা দেহের অন্য কোনো অঙ্গ নড়ে উঠলে শরীরে এমন কেঁপে ওঠার লক্ষণ প্রকাশ পায়। তাছাড়া বাইরের কোনো শব্দ ও চড়া আলো চোখে পড়লেও শরীর কেঁপে ওঠে। এমনকি মাথায় অতিরিক্ত চাপ থাকার কারণেও ঘুমোতে গেলে শরীর হঠাৎ করে কেঁপে ওঠে।
পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর ঘুমানো কি ভালো? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন দুপুরে ভাত খাওয়ার পর পরই ঘুমিয়ে পড়া আমাদের শরীরের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, কারণ খাওয়ার পর ঘুমালে খাবার হজম করার প্রক্রিয়ায় বাধাপ্রাপ্ত হয়, ফলে বদহজম, অ্যাসিডিটি, এমনকি পেটের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তবে যদি ঘুমোতেই হয় তাহলে খাবার খাওয়ার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরে ঘুমানো উচিত। পরের প্রশ্ন, খাওয়ার পর ঘুম আসা কিভাবে ঠেকানো যায়? উত্তরটি হলো, আসলে পুষ্টিবিদরা জানাচ্ছেন দুপুরে খাওয়ার সময় বেশি পরিমাণে খাবার না খেলে ঘুম আসার সম্ভাবনা কমে যায়। তাছাড়া দুপুরে খাওয়ার তালিকায় পঞ্চাশ শতাংশ সবজি, পঁচিশ শতাংশ প্রোটিন আর পঁচিশ শতাংশ শর্করা রাখা ভালো, কারণ এর ফলে শরীর থাকবে সুস্থ। তবে দুপুরে ঘুমের সমস্যা ঠেকাতে ভাতের পরিবর্তে রুটিও খাওয়া যেতে পারে, এমনকি সাদা ভাতের পরিবর্তে ব্রাউন রাইস খাওয়া যেতে পারে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।